কবে বাতিল হচ্ছে আওয়ামী লীগের নিবন্ধন? শনিবার রাতে গণদাবির পরিপ্রেক্ষিতে অন্তর্বর্তী সরকার আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ করার সিদ্ধান্ত নেয়। এ বিষয়ে সোমবার গেজেট প্রকাশ করা হবে বলে রাতে এক সংবাদ সম্মেলনে জানান আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। এ সময় তিনি একটি লিখিত বিবৃতি পড়ে শোনান। উপদেষ্টা পরিষদের পক্ষ থেকে বিবৃতিটি গণমাধ্যমে পাঠানো হয়। এতে বলা হয়, আজকের উপদেষ্টা পরিষদের এক বিশেষ সভা অনুষ্ঠিত হয়। সভায় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইনের সংশোধনী অনুমোদিত হয়েছে। সংশোধনী অনুযায়ী আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল কোনো রাজনৈতিক দল, তার অঙ্গ সংগঠন বা সমর্থক গোষ্ঠীকে শাস্তি দিতে পারবে। বিবৃতিতে আরও বলা হয়, উপদেষ্টা পরিষদের বৈঠকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বাংলাদেশ আওয়ামী লীগ ও তার নেতাদের বিচার কার্য সম্পন্ন না হওয়া পর্যন্ত দেশের নিরাপত্তা ও সার্বভৌমত্ব রক্ষা, জুলাই আন্দোলনের নেতাকর্মীদের নিরাপত্তা এবং আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের বাদী ও সাক্ষীদের সুরক্ষার জন্য সন্ত্রাসবিরোধী আইনের অধীনে সাইবার স্পেস সহ আওয়ামী লীগ এর যাবতীয় কার্যক্রম নিষিদ্ধ করার সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। এ বিষয়ে প্রয়োজনীয় পরিপত্র পরবর্তী কর্মদিবসে জারি করা হবে। এদিকে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ ঘোষণার পর এখন জনমনে প্রশ্ন উঠছে, এবার কি তাহলে আওয়ামী লীগের নিবন্ধন বাতিল করবে নির্বাচন কমিশন? রোববার এগারোই মে দুপুরে নির্বাচন ভবনে সাংবাদিকদের সাথে এ ব্যাপারে কথা বলেন প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin. তিনি বলেন, অন্তর্বর্তী সরকারের গেজেট প্রকাশের পরই আওয়ামী লীগের নিবন্ধন বাতিল সংক্রান্ত বিষয়ে নির্বাচন কমিশন সিদ্ধান্ত গ্রহণ করবে। গেজেট প্রকাশ হলে আমরা কমিশনে আলোচনা করব। আলোচনা শেষে সিদ্ধান্ত নেওয়া হবে। আমাদের সিদ্ধান্ত হবে দেশের বর্তমান বাস্তবতা ও সাংবিধানিক স্পিরিটকে বিবেচনায় রেখেই। সিইসি আরও বলেন, যদি সোমবার গেজেট প্রকাশ হয় তাহলে কমিশন বসে সিদ্ধান্ত নিতে পারবে। সব নির্ভর করছে সরকারি গেজেটের উপরে।